আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তে প্রতিদিনকার মতো চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। আপনার আপা আজকে খুবই কম ভিডিওর ভিতরে, আজ কয়েকদিন থেকেই কম। আপনার আপা একটু অসুস্থ এই কারণে। তে বাসা তো কেউ নাই, শুধু আপনার আপা, আমি আর তাইদ আছে। সামিরা নাই, সামিরা গেছে হলো ওর খালা তো বোন, খালা খালার বাড়িতে গেছে, খালা তো খালার বাড়ি থেকে খালা তো বোনের বাড়ি গেছে। তে যাবে না, তারপর আমাকে বিকালে রিং করে বলছে যে আব্বু আমি যাবো। আপু আর এখন যে তোমার আম্মু অসুস্থ, তুমি যাবা? ঠিক আছে যাও, কাল চলে আসো। তো কালকে চলে আসবে। তে তাই তাই চলে আসছে হাসতে হাসতে। এখন দেখায় আপনার আপা কোথায়, এই রুমে আছে নাকি? তুমি এই রুমে বসে যাও এই গরমের ভিতরে? হ্যাঁ,
তোমার তোমার খাওয়ালের জন্য আমি এখানে পলা চলে আসি।
তবে যাই হোক, আপনার আপা খাচ্ছে কি দেখতে পাচ্ছেন, আমি আর কব না।
আচ্ছা চানাচুর খাচ্ছি।
হ্যাঁ,
তুমি আর তোমার সাবাল তো খাই দিবে না, তাই আমি এই
তাই এই ঘরে তুমি পোলা খাচ্ছ? হায় রে আল্লাহ। তে আপনার আপা অনেকটা অসুস্থ, তারপর আপনারা মনে হয় কিছুটা বুঝতে পারছেন নাকি জানি না। এই অসুস্থটা অনেক দিন থেকে আসছে, মোটামুটি এক পনেরো দিন থেকে হবে, তাই না? পনেরো দিন থেকেই সমস্যা।
সেই গরম
এই জন্যে আপনি আপা করলে যে ড্রেস, আপনারা অনেকে ভাবতে পারেন যে আপা ঈদের উপলক্ষে দুইটা ভিডিও দিল, দুইটা ভিডিও দিল, নতুন জামা কাপড় পরে না কেন? আসল কথা কি, নতুন জামা কাপড় বাসায় রুমের ভিতর থাকে।
একটা আমার কালকে পড়লাম, এত গরম লাগছিল, গরমের সাথে সাথে খুলছি।
আর আর একটা হলো তুমি তো রুমের বাইরে যেতে পারো না, এই জন্যই তো এই অবস্থা, ঠিক আছে?
বাইরে যাওয়ার সময় আছে, কাজ কাজ করতে করতে আমি
হ্যাঁ, সময় পাও না, কাজ কাম নিয়ে যেতে পারে না বাইরে। আর বেড়াতে যেতে পারতো তাহলে অবশ্যই করতে।
আহা লাও কয়টা খাও,
তুমি খাও।
আমি আর মানুষের বেশি জোর করি না।
তাই আচ্ছা ঠিক আছে, তা তুমি খাওয়া দাওয়া করো। তুমি কিছু বলবো আর?
কি বলবো, আমার তো খায়ও শান্তি নাই, তো আমার মানুষের দেখা দিলে যে আমি চুপ করে খাচ্ছি।
তাই আচ্ছা ঠিক আছে, তো খাওয়া দাওয়া করে নাও।
হ্যাঁ, আমি মুড়ি মাখাবো,
মুড়ি মাখাবা? আচ্ছা মাখাও, তাহলে আমি খাবো না কটা।
মুড়ি মাখা খাবো। তাই মুড়ি খাবে? হ্যাঁ হ্যাঁ, কি খাবে?
কি?
মরিচ বাম বোম
আচ্ছা বোম পরে কিনে দেবো।
বিরিয়ানি তো আমরা আন্দাজ হয় না।
তরমুজ তো আমারও ঘরে ছিল, খাইতে মন ছিল, কইতে না।
খাইতে মন চাওয়ার জন্য না, এখন আইসে এখন মেহমান, খাইতে এখন হবে
দেন ভাবি
ও
বাধ্যতামূলক।
বাবু
কি করবো, তাই তরমুজ খাই।
হাতে নিয়ে রাখেন, খান।
হুম,
বিয়ানেরা আইছে, বিয়ানেরা ফ্রিজে রাখি তরমুজ দিলাম যাতে একটু ঠান্ডা হয় আগে।
এ সুমন, তুই কষি কষি বিয়ান দেখা দৌড় পাতাছিস কে দিকা
হ্যাঁ বিয়ানের সাথে গল্প করো বাবা।
গল্প কর। কষি কষি বিয়ানের তারিফ করতে
একজনে মুলাকাত করার হয় পলাইছে।
মোলাকাত করে বাইতে পলাই গেছে।
তাই এটা তো ভালো কাজ করেছে।
তার তার ভাই মোলাকাত করছে।
ওই জন্য বিয়ার ভাইগুলো পলাচ্ছে।
হুম
এই যে সালাদ
গল্প করেন সব।
হবে।
হুম ধন্যবাদ। মাখো
হাতি দিলে শুতে চাই বাঙালির নিয়ম।
এটা বাঙালির নিয়ম।
আচ্ছা দাও।
হ্যাঁ, একটু লবণ দেবো।
বলেন দেখান।
না
গরম ধরে ও ফ্যানের নিচে এসে শুয়ে আছে অনেকক্ষণ ধরে।
আমি
দাঁড়াতে
না আপনি খান।
লবণ কি বেশি দেবো?
তাই তো।
নেন আপনারা।
দোস্ত একটু কিরম খাও।
না শোনা, আমি
কচুর কথা হাত কয় হয়
বিয়ানরা আসার পরে তরমুজ কেটে দিলাম, ফ্রিজে ঠান্ডা তরমুজ খাওয়ার পরে
যেটাই ভরাট হয় না।
হ্যাঁ, একটু সালাদ দেন রে, খালি গা মুখে রুচি আসবি সব।
এখন একটু করে ভাত দিছি, আসলে খাবে না, আমি জোর করেই দিছি অল্প একটু করে
দেন
এ বিয়ে না সালাদ খায়।
খিচুড়ি আর গরুর মাংস আর এই যে টমেটো সালাদ।
এই তুই আসেন নিয়ে যা।
দেন ভাবি, আমি সালাদ আনিয়ে দিছি না,
আপনি এখন এখন
সালাদ দেন ভাবি।
আমার তো কিছু জানি না,
ভাতও লেসছে না, তরকারিও লেসছে না।
আপনি খাওয়ানোর জন্য নিয়ে আসবেন
এ বিয়ান তরকারি নেন, নেন একটু ভাত একটু তরকারি নিল।
না খাওয়া কিছু না, না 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 না, এই এইটুকুই হচ্ছে না খাওয়া। না না
আর ওই বিয়ান তো কিছুই খাইলো না।
আমি সালাদ দিই।
সালাদ দিয়ে ভালো লাগছে। একটা হাড় মাংস দেন। না
ভাবিকে একটু ভাত দিয়ে দেবো, পড়ে যাবি বাটিটা।
না না কিছু আমি খাবো না, খাইছি। আগে ওকে মাংস থাকতে একদম কালো।
তা বসবেন না,
না, ওই আবার ছেলে আসে ফোন দিচ্ছে, চলে যাই বলে আবার।
আজ একদিন আবার বাড়ি চলে যাবেন?
আমি চললাম, ছেলেও চলে যাবে, ছেলে আবার এই মাত্রায় আসবে।
আসি বিয়ান।
আচ্ছা আবার আসেন।
বিয়ে না আসি, আসেন বাইরে আসেন, কথা গল্প করবো।
আবার আসেন।
এই যায় না একদিন বেড়াতে একসঙ্গে আসছে,
নিয়ে যাই কইছিলাম তো এবার ঈদে যাব না,
যাবো না, হ্যাঁ
দিয়ে যায় না।
যাই না আমরা যাই, তারপর নিয়ে যাই, কিন্তু কিন্তু সমস্যা
আর যাবো না,
আবার কি সমস্যা?
আর কত সমস্যা,
কোনো সমস্যা নাই, যাবো না।
হ্যাঁ।
রোড ভালো, কোথাও যাওয়ার কোনো সমস্যা।
হুম, না রাস্তা তো খুব ভালো।
এটা আপনার ছেলে? এটা আমার ছেলে। আর মেয়ে আসছিল এর আগের দিন।
একটা
সন্ধ্যার পরে আমরা বসে আছি, এই সময় দেখি আমার মামাতো বোন, তার ননদ, তার জা, তারপর দুই মেয়ে, জায়ের দুই মেয়ে সঙ্গে করে বেড়াতে নিয়ে আসলো।
হ্যালো মিনু আপু।
আসলে যেই বাড়িটা মানে যেই ঘরটাতে আল্লাহ খুশি হয় সেই ঘরেই নাকি মেহমান পাঠায়। তো আসলে আমার খুবই ভালো লাগছে যে আমাদের বাড়িতে এরকম অনেক মেহমান আসছে, আমার খুব ভালো লাগছে। আর এই দুই
হ্যাঁ।
সীমাচল আছে।
আসছে না কেউ, তাই আমি কাছে একজন তো একটা পিরিজা দেবো, পারলে তিনজন লাগি খাও, তাও খাও। আপু তো খাবি না, পিরিজার একটা লিয়ে আসি। ওই দুইটা হলো সামিরার বান্ধবী, ওরা প্রতিদিন আমার ভিডিও দেখে। আজকে আমার বাড়িতে বেড়াতে আসছে, আজকে ওরা ভিডিও কল ওরা নিজের নিজে দেখবে।
সামিরার বান্ধবীর হাতে
এই আর একটু দেবো সীমা?
এই যে
ও কখন দিতে আসি, কখন দিতে আসি।
আরে হাতে করা
তুলা।
এই যে
আমি খোঁজ করেছি।
বসো।
আমি ওই যে এমনি চেনা চেনা করতেছি, সেই আর একদিন আসিলি না সেই।
মেহমান আসে আমার উপকার হয়েছে কি,
আমি বললাম ভালো আছেন। খালা তুলছিস কেন? খালা তুলছিস কেন? খালা তুলছিস কেন?
খালা মালা সব চুল টুল ঢেকে রাখো। এই যে পানি দেখি
বসো বুবু।
তুমি ছিলি না বলে আমি যাইনি।
আমি তো সব বিয়ার লোক তোর লোক
কি দেখো আগুন ধরা ধরা কত এক মানা কর।
আর মানুষ কাল পাল বম ফেলবি নাকি?
না ও হ্যাঁ বোম। তাহলে বাবুটা খাবার লাগছে, তাহলে নিজে হাতে খাবি না?
আমি যাতে খাবি না।
তার একটু ভাত লাও, তরকারি লাও, খাওয়া দাও।
খালা লাও
এ প্লেট আসতো বউ, ভাত লাও।
আগারে যাও। খুব মহিলা
ভাইরাল লাগছে।
ওরে খালা ভিডিও আছে।
যাও, কালকে কালকে দেখবে রি, কাল পাবি।
আর তুলিস না,
আমার তুলছে তুলেছেন
তুই তো উড়ে আসিস তো তুলবি না।
যা পাক তুলছি না।
তুলেছেন? আরে না, তুই দূরে আসিস।
কি হয় তুললি? মানুষ শখ করে করে করে।
আপনাকে এদের দেওয়া লাগবে। আমি বাদ বেশি এমনি করে দেন তো।
হ্যাঁ আচ্ছা, তাহলে তাহলে ক্যামেরার সামনে হাসি পরিচিত হওয়া লাগে না আরে কি হয়?
তাই তো,
পরিচিত না হলে হয় না। বাড়ি বসে থাকে যাতে করতে পারে
আমরা তো একবারও হাই গাইস করলাম না। হাই গাইস কারা কায় শুনবেন? ওই জোড়া কবি। আমরা বুড়ি ধুরি মানুষ, আমরা হাই গাইস করলি হবি?
আপনারা কবেন হ্যালো আসসালামু আলাইকুম।
ঘরে বসে যাতে
আমরা হ্যালো কব না, আমরা সালাম দেব সুন্দরভাবে।
আরে এই যে ভাত খাইছি লাও।
বুড়ি না, বুড়া। বুড়া।
হুম, কসে আমারে কুটুম কেউ আসেনি, পাপি মারে কুটুম আইছে সব।
এই শ্মশানে বোধ হয়।
জানি না রাস্তা দিয়ে এত কিসের হুন্ডা যাচ্ছে, এমনিই যাচ্ছে, কোনো কিছু বলছে না কো। আসলে এখন ঈদের সময় আনন্দ করার জন্য এত মানুষ সবাই একসাথে হুন্ডা নিয়ে বের হতে পারে। তো যাই হোক, আমাদের বাড়ির সামনে খুব ধুলা বালি সব ঘরের মধ্যে যাচ্ছে, এজন্য আপনার ভাইয়া ছাদে উঠে মোটরে পাইপ দিয়ে পানি দিয়ে দিচ্ছে বাড়ির সামনে, যাতে ধুলাটা টাইট হয়। আর অনেক গরমও পড়ছে, বাড়ির সামনে পুরোটা চারিদিকে ভিজায় দেয়, এই বাতাস হলে কিন্তু বাতাসটা ঠান্ডা ঠান্ডা লাগে। তো ওই যে ছাদে, তো তো এখন হলো পানি দেওয়া হয়ে গেলে এখানে একটু বসে থাকবো, অনেক গরম বাড়ির মধ্যে। তারপরে তো বাড়ির সামনে যে জঙ্গল ছিল এগুলো তো তাও একটু পরিষ্কার হয়েছে, তারপরে এত গরম। তো পানি দেওয়ার পরে সব কিছু কিন্তু পরিষ্কারও হয়ে যাচ্ছে, সব ধুয়ে চলে যাচ্ছে, পরিষ্কার হয়ে যাচ্ছে। তো আজকের ব্লগ এই পর্যন্তই, কালকে আবার আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।